আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফাইনালি আমিও চলে আসলাম সবার মতো করে ছাদে ডিম ভাজি করার জন্য। দেখেন ছাদে আসলে এত রৌদ্র যে আমি ছাতা নিয়ে চলে আসছি ছাদে। প্রচুর রৌদ্র, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ওই যে দেখেন সূর্যটা আমার মাথার উপর। সূর্যি মামা, তুমি তোমার রোদের তাপটা একটু বাড়িয়ে দাও। আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিলাম। ফেসবুকে ঢোকাই যাচ্ছে না, কেউ ডিম ভাজি করে ফেলতেছে, কেউ বারবিকিউ ইলিশ মাছ ভাজি করতেছে। আমি ফাইনালি ডিম ভাজি করতে চলে আসলাম। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তেল নিয়ে চলে আসলাম। আধা ঘন্টা হয় আমি কড়াইটা রেখেছি। হ্যাঁ, তেলটা অনেক গরম হয়েছে। এখন দেখব আমার কীরকম ডিম ভাজি হয় কি না। এটা হচ্ছে আমার দেশি মুরগির ডিম। এই যে মুরগি দেখতে পাচ্ছেন ছাদে, এই যে একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন আমার দেশি মুরগি। এখন আমি এই ডিমটা কড়াইতে দিয়ে দিব, দেখব ডিম ভাজি হয় কিনা। আদৌ কি সম্ভব এই রৌদ্রের তাপে ডিম ভাজি করা? দেখি কি হয় ফাইনালি। আমি আবার চোখে না দেখে কোনো কিছু বিশ্বাস করি না। দেখেন মানুষ কতটা মিথ্যা কথা বলে। তারা রুম থেকে, ঘর থেকে কড়াইয়া তেল দিয়ে গরম করে নিয়ে আসে, তারপরে বলে ডিম ভাজি করে ফেললাম, বারবিকিউ, ইলিশ মাছ ভাজি। এগুলো আসলে মিথ্যা কথা বলে। তো আমি আসলে নিজ চোখে না দেখলে আমি আসলে বিশ্বাস করি না, তাই আমি নিজে ডিম ভাজতে চলে আসলাম এই রৌদ্রের তাপে। দেখে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। যারা যারা এই ভিডিওগুলো বানিয়েছেন তাদেরকে ধরে নিয়ে এসে ছাদে বেঁধে রাখা উচিত। আবার আধা ঘন্টা পর চলে আসলাম, দেখেন আমার ডিম ভাজি হয় নাই। তো এগুলো আসলে সব মিথ্যা কথা, ঠিক আছে? এই রৌদ্রের তাপে আসলে ডিম ভাজি হয় না, কিছুই হয় না। এগুলো আসলে সব মিথ্যা কথা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমি চলে গেলাম ফাইনালি চুলোতে। আমি চুলোতে ডিম ভাজি করে তারপর সকালে নাস্তা খাবো। আল্লাহ হাফেজ।